কি রে, এলইডি বাল্ব বাসায় গিয়ে ট্রাই করে দেখতে হবে ভালো আছে কিনা, তাহলে তো লাগানো যাবে। হ্যাঁ হ্যাঁ,
হুকুম কর মালিক, হুকুম কর।
এ আপনি কে?
দেখলি না বাল্বের ভিতর থেকে বের হলাম, আমি দৈত্য।
আরে কি বলেন আপনি? আপনি তো আমার চেয়ে খাটো, মাথায় তো শিংও নাই, আপনি কিসের দৈত্য?
এ আমি কি আলাদিনের চেরাগের দৈত্য? আমি তো আধুনিক যুগের এলইডি বাল্বের দৈত্য।
কিন্তু দৈত্য তো তিনটে ইচ্ছে পূরণ করতে পারে, আপনি পারেন?
আমি একটা ইচ্ছা পূরণ করতে পারি, হুকুম করো।
ওরা তাহলে আপনি ভুয়া জিন, যান এখান থেকে।
না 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 না, তা তো হবে না, তোকে একটা জিনিস চাইতেই হবে। ইচ্ছে না বললে তো তোকেও দৈত্য বানিয়ে বাল্বের ভিতর ঢুকিয়ে দেব। বল,
কি মুসিবতে পড়লাম। এ কি পারেন তাহলে দিতে?
তোর যা মন চায় চা বাসা, তবে একটা জিনিস চাইতে পারবি।
তাহলে আমি একটা সুন্দরী মেয়ে চাই,
হ্যাঁ, তুই যদি মুসলিম হোস তোকে দেবো নুরা ফাতেহকে, তুই যদি হিন্দু হোস তোকে দেবো রশ্মিকা মান্দানাকে, আর যদি খ্রিস্টান হোস তোকে দেবো জ্যাকলিন ফার্নান্দোসকে। বল, তোর নাম কি?
সবারই তো পছন্দ। হ্যাঁ, ওই আমার নাম আব্দুল শাহ ফার্নান্দোস।
হ্যাঁ, আব্দুল তো মুসলমান, শাহ হিন্দু, ফার্নান্দোস খ্রিস্টান। এ তো ভারী বিপদে পড়লাম, এখন আমি কি করব?
হ্যাঁ, আরে বাটপার জিন।